এই গল্পের শুরুতে আমাদের অ্যাডাম নামের একজন লোককে দেখানো হয়, যিনি একজন ব্রিটিশ বায়োলজিস্ট। তিনি গাছপালা আর ফাঙ্গাল লাইফের ওপর research করেন। তিনি তার স্ত্রী আর ছেলেকে নিয়ে একটা রিমোট এরিয়াতে যাচ্ছেন, যেটা একটা আইরিশ ভিলেজ। আসলে সরকার এই জায়গার জঙ্গলটা কেটে ফেলতে চায়, কিন্তু গ্রামের লোকেরা চায় যে জঙ্গলটা কাটা না হোক। এই জন্য এখানে অ্যাডামকে research করার জন্য পাঠানো হয়েছে, যাতে তিনি এখানকার গাছপালার ওপর research করে একটা খোঁজ লাগাতে পারেন যে গাছগুলো কাটা ঠিক হবে কিনা বা কোনো গাছগুলো কাটা উচিত না। অ্যাডাম তার ছেলেকে নিয়ে জঙ্গলে গাছপালা স্যাম্পেল নিতে চলে যায়, আর যখন সে স্যাম্পেল নিয়ে ফিরছিল তখনই তার ডগটা জঙ্গলের দিকে দৌড়ে পালিয়ে যায়। অ্যাডাম সেটার পিছু নেয়। অ্যাডাম দেখে যে সেখানে একটা খুব পুরনো ভাঙাচোরা ঘর আছে, আর যখন সে ওই ঘরের ভেতরে যায় তখন দেখে যে দেওয়ালের সাথে একটা মরা হরিণ আটকে আছে। যখন সে হরিণটাকে সরায় তখন দেখে যে সেটার বডি থেকে এক অদ্ভুত ধরনের পদার্থ বের হচ্ছে। সে ওই পদার্থেরও স্যাম্পল নিয়ে নেয়। সে বাড়ি ফেরে, তার স্ত্রীকে দেখানো হয় যিনি ঘর পরিষ্কার করছিলেন। আর তখনই এই জায়গারই একজন লোক যার নাম কল তার ছেলেকে নিয়ে সেখানে আসে। অ্যাডামের স্ত্রীর কাছে এসে বলে যে আমি আগেও বলেছিলাম তোমরা চলে যাও, এই জঙ্গল খুব বিপজ্জনক, তার ছেলের কথাও ভাবা উচিত। গ্রামের লোকেরা তার আর তার পরিবারের এখানে থাকা নিয়ে একদম খুশি না। অ্যাডামের স্ত্রী বলে যে এটা আমার বাড়ি, আপনি আমার স্বামীর সাথে কথা বলুন। এটা শুনে কল রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এরপর যখন অ্যাডাম ফেরে তখন তার স্ত্রী তাকে কলের ব্যাপারে বলে। অ্যাডাম বলে এসব গ্রামের লোকদের আজে বাজে কথা, ওরা শুধু আমাদের এই জঙ্গল থেকে তাড়ানোর জন্য ভয় দেখানোর চেষ্টা করছে। রাতে অ্যাডাম সেই তরল পদার্থটা নিয়ে research করতে বসে যেটা সে হরিণের শরীর থেকে পেয়েছিল। সে দেখে যে এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ছে, আর তখনই সে আওয়াজ শুনতে পায় যেন ছাদের ওপর কেউ পাথর মারছে, আর তার স্ত্রী আর ছেলের গায়ে ছাদ থেকে হলুদ রঙের পদার্থ পড়ছে। অ্যাডাম তাড়াতাড়ি ওপরে যায়, কিন্তু সেখানে কোনো পদার্থই নেই। এরপর তারা ছেলেকে ঘুম পাড়িয়ে নিচে কিচেনে চলে আসে, আর তখনই তাদের ছেলের কান্নার আওয়াজ আসে। দুজনেই দৌড়ে ওপরে যায়, কিন্তু কেউ ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। কোনো মতে যখন দরজা খোলে তখন দেখে যে ছেলেটা কাঁপছে আর কাঁদছে, সাথে জানালার কাঁচ ভাঙা। তাদের মনে হয় যে এটা গ্রামের লোকেরাই করেছে। তারা পুলিশকে ফোন করে। অ্যাডাম বলে যে আজ কল এসেছিল, আমার মনে হয় এটা ওই করেছে। পুলিশ অফিসার বলে যে এমন কিছুই না, আসলে কিছুদিন আগে কলের মেয়ে জঙ্গলে কোথাও হারিয়ে গিয়েছিল। এখানকার লোকেদের বিশ্বাস যে এই জঙ্গলে হ্যালোস নামের কিছু একটা আছে যারা লোকদেরকে তুলে নিয়ে যায়। আর কল চায় না যে যেভাবে তার মেয়ে হারিয়ে গেছে সেভাবে আপনাদের ছেলেও হারিয়ে যাক, তাই সে আপনাদের ভয় দেখাচ্ছে। আর জানালার কাঁচ ভাঙার ব্যাপারে আপনারা জঙ্গলের ঠিক মাঝখানে থাকেন, হয়তো কোনো পাখি এসে ধাক্কা মেরেছে যার কারণে কাঁচ ভেঙে গেছে, ভয়ের কোনো কারণ নেই, এটা বলে পুলিশ চলে যায়। কিন্তু অ্যাডামের এখনো কলের ওপর সন্দেহ যে সবকিছু ওই করেছে, তাই সে বাইরে এসে ভাঙা জানালার ফটো তোলে। আর তখনই সে বুঝতে পারে যে তার পেছনে অন্ধকারে কেউ আছে। সে ওদিকেও ফটো তোলে, আর যখন ফটোগুলো দেখে তখন দেখে যে সেখানে এক অদ্ভুত ছায়া বসে আছে। তার ডগটা চিৎকার করে পালাতে শুরু করে, আর পরের মুহূর্তেই ডগটা স্টোর রুমের দিকে তাকিয়ে ডাকতে থাকে। অ্যাডাম স্টোর রুমে গিয়ে চেক করে, কিন্তু সেখানে কেউ নেই। পরদিন সকালে অ্যাডাম তার ছেলেকে নিয়ে মার্কেটে যায় যাতে নতুন কাঁচ কিনতে পারে। যখন সে কাঁচ কিনছিল তখন কল সেখানে আসে। কল বলে যে শুধু কাঁচ লাগিয়ে কোনো লাভ হবে না, এর ওপর লোহার গ্রিল লাগাতে হবে। কিন্তু অ্যাডামের স্ত্রী তার কথা একদমই শোনে না। অ্যাডাম গ্রিল বানানোর জিনিসপত্র নিয়ে সেখানে যায়, আর ওদিকে তার স্ত্রী ছেলেকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। পথের মধ্যে তার গাড়ি খারাপ হয়ে গিয়ে থেমে যায়। সে বনেট খুলে দেখে যে ইঞ্জিনের ওপর সেই কালো রঙের পদার্থটাই লেগে আছে যেটা সে হরিণের শরীরের ভেতর পেয়েছিল। সে ওই পদার্থটা ইঞ্জিন থেকে সরাতে ডিকি খুলে যাতে টুল বক্স বের করতে পারে। আর তখনই কেউ তাকে ধাক্কা দিয়ে ডিকি বন্ধ করে দেয়। সে ডিকির ভেতরে বন্ধ হয়ে গেছে আর গাড়িতে তার ছেলে একা। বাড়িতে অ্যাডামের স্ত্রীকে দেখানো হয়। সেখানে সে তার বাচ্চার কাপড়ের সাথে ওই কালো রঙের পদার্থটা পায় যেটা দেখতে কঙ্কালের মতো লাগছে। তার স্ত্রীর মনে হয় হয়তো ডগটা এটা নিয়ে এসেছে। আর তখনই সেখানে কল আসে। কল বলে, আমি যেমনটা বুঝিয়েছিলাম তোমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। অ্যাডামের স্ত্রী বলে, আমার স্বামী ফিরলে আমি তাকে তোমার কাছে কথা বলার জন্য পাঠাবো। আর কল এখানে একটা বই রেখে চলে যায়। ওদিকে অ্যাডামকে দেখানো হয় যে ডিকির ভেতরে বন্ধ আর জঙ্গলের মাঝখানে তার ছেলে গাড়ির ভেতরে কাঁদছে। সে কোনোভাবে ডিকির ভেতর থেকে গাড়ির সিট ছিঁড়ে গাড়ির ভেতরে ঢোকে আর নিজের ছেলেকে নিয়ে গাড়ি থেকে বাইরে আসে। সে দেখে যে গাড়িতে কেউ খুব গভীর স্ক্র্যাচ ফেলেছে। তার মনে হয় এটা কলেরই কাজ। সে খুব ভয় পেয়ে গেছে। সে তার ছেলেকে বাড়িতে নিয়ে আসে। তার স্ত্রীও কিছু বুঝতে পারে না যে এখানে কি হচ্ছে। তারা তিনজনই ওপরের ঘরে চলে যায় আর তখনই বাড়ির লাইট চলে যায় আর অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসা শুরু হয়। অ্যাডামের মনে হয় এটা কল করছে। সে বলে, আমি পুলিশকে কল করেছি, তুমি এখান থেকে চলে যাও। আর তখনই সে দরজার দিক থেকে আওয়াজ শুনতে পায়। সে দরজায় গুলি চালায় আর যখন দরজা খোলে তখন সেখানে কেউ নেই। এরপর অ্যাডাম ওই বইটা দেখে যেটা কল এখানে রেখে গিয়েছিল। ওতে অনেক সুপার ন্যাচারাল গল্প লেখা আছে যা সে কিছুই বুঝতে পারে না। সে বলে, আমাদের এখান থেকে বের হতে হবে, আমাদের গাড়ি জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে, আমাদের কোনোভাবে ওখান পর্যন্ত পৌঁছাতে হবে। আর যখন তারা বাড়ি থেকে বের হয় তখন তাদের ডগের ডাকার আওয়াজ আসে যে স্টোর রুমে আছে। অ্যাডাম যখন স্টোর রুমে যায় তখন দেখে যে ডগটা খুব বাজেভাবে আহত। তার মনে হয় কল এটাকে মেরেছে। এরপর তারা সবাই এখান থেকে গাড়ির দিকে রওনা দেয়। আর যখন গাড়ির কাছে পৌঁছায় তখনই সামনে কলকে দেখতে পায়। অ্যাডাম রেগে গিয়ে কলের ওপর হামলা করে। এরপর কলও পাল্টা হামলা শুরু করে দেয়, কিন্তু এর মধ্যেই তারা হ্যালোসের চিৎকার শুনতে পায়। কোলকে মেরে ফেলা হয়েছে। অ্যাডাম তাড়াতাড়ি গাড়িতে স্টার্ট দেয়। সে দেখে যে গাড়ির ইঞ্জিনে সেই কালো রঙের পদার্থটা লেগে আছে। সে আর তার স্ত্রী কোনোমতে গাড়িতে বসে সেখান থেকে খুব দ্রুত পালানোর চেষ্টা করে। তারা স্পিডে গাড়ি চালিয়ে নিয়ে যায়। তারা যখন খুব স্পিডে এগোচ্ছিল তখনই তাদের সামনে একটা বাচ্চা মেয়ে চলে আসে। এই কারণে অ্যাডামের স্ত্রী গাড়িটা একদিকে ঘুরিয়ে দেয়। গাড়িটা এবার একটা গর্তে ফেসে গেছে, তারা ওটা বের করতে পারছে না। তাই অ্যাডাম আর তার স্ত্রী তাদের ছেলেকে নিয়ে সেখান থেকে আবার নিজেদের বাড়ির দিকে দৌড়ে ফেরে। বাড়ি আসার পর তারা বুঝতে পারে যে কল যা যা বলছিল তা একদম সত্যি ছিল। এখানে জঙ্গলে খুব ভয়ঙ্কর ক্রিয়েচার্স আছে যাদের হ্যালোজ বলা হয়, যারা শুধু অন্ধকারেই হামলা করে। এই ক্রিয়েচার্সরা কখনোই আলোতে আসে না। অ্যাডাম জানালার বাইরে দেখছিল, তখনই একটা হ্যালোজ এসে তার চোখে হামলা করে তাকে জখম করে দেয়। অ্যাডাম তার স্ত্রী আর ছেলেকে ওপরে লুকিয়ে দেয়। সে জানে যে তাকে নিজেকে আর তার পরিবারকে সকাল পর্যন্ত বাঁচাতে হবে। আলো হলেই সব ক্রিয়েচার্স এখান থেকে চলে যাবে। তাই সে ঠিক করে যে সে সবার আগে জেনারেটর অন করবে, যাতে লাইট চলে আসে আর হ্যালোসরা বাড়ি থেকে দূরে চলে যায়। সে জেনারেটর অন করতে যায়, আর যখন সে জেনারেটর অন করার চেষ্টা করছে ঠিক তখনই একটা হাত নিচ থেকে আসে, যেটা তার স্ত্রীর ওপর হামলা করার চেষ্টা করে। কিন্তু সে তার স্ত্রীর চোখ জখম করার আগেই এখানে অ্যাডাম জেনারেটর অন করে দেয়। এতে লাইট চলে আসে আর সব হ্যালোস সেখান থেকে চলে যায়। অ্যাডামের চোখ ইনফেক্টেড হয়ে গেছে, তাই এবার সে ধীরে ধীরে নিজেও একটা হ্যালোতে কনভার্ট হচ্ছে। সে তার স্ত্রী আর ছেলের কাছে আসে। সে তার ছেলেকে সুরক্ষিত রাখার জন্য আলমারির ভেতরে রেখে দেয়। এরপর সে তার স্ত্রীর সাথে মিলে এই বাড়ির জানালায় আগে থেকে লাগানো লোহার রডগুলো আবার ঠিক করে লাগায়, যাতে কেউ ভেতরে ঢুকতে না পারে। কিন্তু একটা হ্যালো আগে থেকেই ভেতরে লুকিয়েছিল। সে অ্যাডামের ছেলেকে তুলে নিয়ে ছাদের ওপরে চলে যায়। অ্যাডাম তার ছেলেকে বাঁচানোর জন্য ওপরে আসে, কিন্তু সে দেখে যে হ্যালোটা তার ছেলেকে নিয়ে নদীতে ফেলে দিয়েছে। অ্যাডামের স্ত্রী তার ছেলেকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দেয় আর কোনো মতে নিজের ছেলেকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। এরপর সে ছেলেকে তার স্বামী অ্যাডামের হাতে দেয় আর বলে, এর কাপড় চেঞ্জ করে দাও। যখন অ্যাডাম তার ছেলেকে দেখে তখন সে পুরোপুরি অবাক হয়ে যায়। সে বলে, এটা আমাদের ছেলে না, ওরা আমাদের সাথে প্রতারণা করেছে। কিন্তু তার স্ত্রীর মনে হয় যে অ্যাডাম ইনফেক্টেড, তাই তার এমনটা মনে হচ্ছে। কিন্তু অ্যাডামের পুরো বিশ্বাস যে হ্যালোসরা তাদের ধোঁকা দিয়েছে। তাই সে একটা কুড়াল তুলে বাচ্চার মাথার সামনে ধরে আর বলে, আমাকে তোর আসল চেহারা দেখা। তখন তার স্ত্রী তার ওপর হামলা করে, কিন্তু অ্যাডাম স্ত্রীকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর ওই বাচ্চাটা তার আসল রূপে চলে আসে। কিন্তু এই রূপটা শুধু অ্যাডামই দেখতে পায়। তার স্ত্রীর এখনো মনে হচ্ছে যে অ্যাডামের ইনফেকশনের কারণে এমনটা লাগছে। সে বাচ্চাটাকে নিয়ে এখান থেকে কলের বাড়ি যায়। সে কলের কাছে সাহায্য চায়, কিন্তু কল তাদের বাইরে দাঁড় করিয়ে রাখে। সে বলে, তোমরা এখান থেকে চলে যাও, কারণ তার মনে হয় যে এদের দুজনের মধ্যে কেউ ইনফেক্টেড হতে পারে আর তাকেও ইনফেক্টেড করে দিতে পারে। অন্যদিকে অ্যাডামকে দেখানো হয় যে ইনফেক্টেড হওয়ার কারণে এবার হ্যালোতে বদলাতে শুরু করেছে। সে এখন পুরোপুরি একটা হ্যালো পরিণত হয়েছে। সে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায় আর ওই আওয়াজের পিছু পিছু ঘন জঙ্গলে একটা গুহার ভেতরে যায়। এখানে অনেক হ্যালোজ আছে, এখানে কলের মেয়েও আছে আর তারই হাতে অ্যাডামের আসল ছেলে। কিন্তু সে ছেলেটাকে দিতে চায় না। বাকি হ্যালোসরা অ্যাডামের ওপর হামলা করতে চায়, কিন্তু অ্যাডামের কাছে ক্যামেরা ফ্ল্যাশ করার মেশিন থাকে, তাই তারা তার কাছে আসতে পারে না, কারণ তারা আলোতে ভয় পায়। এতে বোঝা যায় যে অ্যাডামের ভেতরে এখনো কিছুটা মনুষ্যত্বের অংশ বেঁচে আছে, তাই সে আলো দেখে ভয় পাচ্ছে না। ওদিকে অ্যাডামের স্ত্রীকে দেখানো হয় যে তার ছেলেকে নিয়ে জঙ্গলে দৌড়াচ্ছে, তার পেছনে অনেক হ্যালোজ আছে আর তার কাছে যে ক্যামেরাটা আছে সে বারবার সেটার ফ্ল্যাশ ঝলসে দিয়ে হ্যালোজদের নিজের থেকে দূরে রাখছে। কিন্তু তখন সে ওপর থেকে নিচে পড়ে যায়, যাতে তার ক্যামেরার ফ্ল্যাশ খারাপ হয়ে যায়। আর হ্যালোসরা তাকে মারার জন্য তার কাছে আসার আগেই এখানে অ্যাডাম তার আসল ছেলেকে নিয়ে চলে আসে। সে তার স্ত্রীকে বলে, তোমার কাছে যে বাচ্চাটা আছে ওটা শুধু হ্যালোজদের একটা ফন্দি, আসলে ওরা আমাদের আসল ছেলেকে পেতে চায়, তাই ওরা আমাদের এই ভ্রমে ফেলেছে। সে কোনোভাবে তার স্ত্রীকে কনভিন্স করে নেয়। কিন্তু এবার এখানে একটা হ্যালো ক্রিয়েচার চলে আসে যে অ্যাডামের স্ত্রীর ওপর হামলা করতে চায়, কিন্তু অ্যাডাম তার মোকাবিলা করে। সাথে কলের মেয়েও চলে আসে, কিন্তু অ্যাডাম তাকে মেরে ফেলে। আর এসব দেখার পর অ্যাডামের স্ত্রী ওই বাচ্চাটাকে যে অ্যাডাম নিয়ে এসেছিল তাকে নিয়ে এখান থেকে বেরিয়ে যায়। যদিও হ্যালোসরা এবারও তার পিছু করছিল, কিন্তু এবার আলো হতে শুরু করে। এই কারণে সব হ্যালোস তাদের নেস্টে, মানে তাদের গুহায় ফিরে চলে যায়। ওদিকে অ্যাডামকে দেখানো হয় যে এবার মারা গেছে, আর ওই নকল বাচ্চাটা যাকে তার স্ত্রী ফেলে দিয়েছিল সেটাও মরে গেছে। অ্যাডামের স্ত্রী তার আসল ছেলেকে নিয়ে নিরাপদে আছে, আর তারা তাদের বাড়ি ফিরে আসে। অ্যাডামের স্ত্রী ভাবে যে রাত হওয়ার আগেই সে এখান থেকে তার ছেলেকে নিয়ে চলে যাবে। শেষ সিনে জঙ্গল দেখানো হয়, যেখানে কিছু লোক গাছ কাটছে, মানে এখানে গাছ কাটা শুরু হয়ে গেছে, আর অনেক গাছের গায়ে সেই কালো রঙের পদার্থটা লেগে আছে। এর মানে হলো এই ফাঙ্গাল ইনফেকশন যার কারণে মানুষ হ্যালোতে বদলে যায়, সেটা এবার সবখানে ছড়িয়ে পড়বে, আর যেখানে যেখানে এই গাছগুলো যাবে সেখানে হ্যালোস তৈরি হতে শুরু করবে। এরই সাথে গল্পটা এখানেই শেষ হয়ে যায়।